ঘরের কোনায় বা দরজার সামনে একটি দোয়া লিখে যদি আপনি বেঁধে রাখতে পারেন তাহলে টাকা আসতেই থাকবে ঋণের বোঝা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন তবে আমি যেই নিয়মে বলবো এই নিয়মটা আপনাকে ফলো করতে হবে আমি যে দোয়ার কথা বলবো এটা কোরআনি দোয়া এই দোয়াটা আপনি লিখে যদি দরজার সামনে কোথাও গোপনে বেঁধে রাখতে হবে মানুষের দেখলেও কোনো সমস্যা নেই তবে আপনি যখন বাঁধবেন তখন গোপনে বেঁধে রাখবেন এবং মানুষকে ওপেনলি বলার দরকার নেই যে এর ভেতরে কী আছে না আছে এবং ধর আপনি রুমের যে কোনো একটি কোনায় এই এই নিয়মে আমি যেই নিয়মে বলবো এই দুয়াটি লেখে আপনি সুন্দর করে যদি বেঁধে রাখতে পারেন তাহলে বিভিন্ন বিপদ বালামসিবত থেকে আপনার পরিবার আপনার ফ্যামিলি আপনার ঘর নিরাপদে থাকবে এবং আপনার অভাব অনটন দুর্ভিক্ষ উৎকণ্ঠা পেরেশানি এগুলো থেকে আল্লাহ রবুল্লা আলমিন কিন্তু আমাকে আপনাকে হেফাজত করবেন দেখুন গোপনে ঘরের কোনায় দোয়াটি রেখে তার আগে কিছু রাখতে হবে তার আগে কিছু নিয়ম কানুন আছে যদি নিয়ম আপনি যত যত ফলো করতে পারেন তাহলে কাজ হবে অনেকে বলেন হুজুর এ যাবতে এ পর্যন্ত বহু আমল করলাম কিন্তু কবুল হয় না যে আমল আপনি করছেন কিন্তু আমলের আমরা যেভাবে বলি হুব এভাবে আমল আপনি করতে পারছেন না আপনার কোনো না কিছু ভুল হচ্ছে ত্রুটি হচ্ছে যার কারণে কাঙ্ক্ষিত ফলাফল আমি আপনি পাচ্ছি না আমি যেভাবে বলবো যে নিয়মে বলবো এই নিয়মটা খুবই গুরুত্ব দিয়ে শুনতে হবে এবং এইভাবেই যদি আপনি যথাযথ পালন করেন ইনশাআল্লাহ আল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার টাকা আসতে থাকবে ঋণের বোঝা দূর হবে অভাবানটন দূর হবে মনের পেরেশানি টেনশন দূর হবে তবে আপনাকে মনোযোগের সাথে শুনতে হবে এবং আমল করতে হবে এক নম্বরে ঘরে প্রবেশ করার সময় আমি দোয়াটির কথা নিয়মটা বলে দেব কিন্তু তার আগে কয়েকটি বিষয় নিয়ম আপনাদেরকে বলি যে কোন মাধ্যমে গেলে এই আমলটা আপনার কবল হবে আপনি সফল হবেন আপনি পরিপূর্ণতা সাকসেস হবেন এক নাম্বারে কিছু আমল আপনাকে করতে হবে আমল ছাড়া হবে না আমলের মাধ্যম ছাড়া আপনি কোনো কিছু আল্লাহর কাছ থেকে পাবেন না এক নাম্বারে ঘরে প্রবেশ করার সময় অবশ্যই আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে ঘরে যখন আপনি প্রবেশ করবেন সেই সময় অবশ্যই আপনাকে সালাম দিতে হবে সালাম মানে শান্তি আপনার ভিতরের যত অশান্তি আছে সব অশান্তি দূর করে আপনার পরিবারে শান্তি ফিরিয়ে দিতে পারে সালাম এক নাম্বার দুই নাম্বারে সকল ভালো কাজের শুরুতে বিসমিল্লা আমল করতে হবে আপনি আপনি কাজ শুরু করার আগে বলবেন আপনার চাল নেবে থেকে উঠায়। বিসমিল্লা স্ত্রী পাত্রে আবার ভাত রান্না করার জন্য যাবে প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আপনার স্ত্রী কিন্তু বিসমিল্লার আমল করতে হবে প্রতিটা কাজই যদি আপনি বিসমিল্লার আমল করতে পারেন ইনশাল্লাহ এই যে আমলের কথা আপনাকে বলবো হান্ড্রেড পার্সেন্ট কবল হয়ে যাবে তিন নাম্বারে আমল করার আগে অবশ্যই অজু করে নিতে হবে পাক পবিত্র অবস্থায় আপনাকে আমলটি করতে হবে যদি অজু ছাড়া করেন অপবিত্র অবস্থা করেন তাহলে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না দেখুন এই আমলটি করার আগে আপনি সাদা একটা কাগজ নেবেন সাদা কাগজ নিয়ে সেখানে আপনি বিসমিল্লা পাঁচবার বলে নেবেন বলে সুরা ইকলাসের প্রথম আয়াত উল হু আহাদ এইটা আমি আবারও বলছি উল ল হাত এতটুকু আপনি সাদা কাগজে লিখবেন তবে আগে বিসমিল্লা পাঁচবার পড়ে নেবেন এটা কাগজে লেখার দরকার নাই শুধু লিখবেন লেখবেন উল্য়া হাত লেখার পরে সুন্দর করে ওটা জড়িয়ে নেবেন নেওয়ার পরে সাদা সুতা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে আপনি ওইটা আপনার দরজার যে কোনো জায়গায় আপনি ওটা সুন্দর করে বেঁধে রাখবেন ঘরের কোনায় গোপনে ওটা সুন্দর করে বেঁধে রাখবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন তাওয়াক্কল রাখবেন পাঁচ অক্টো সলাত আদায় করবেন